আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহ। এটা সোহাগপুর শিমুশ্রী ইউনিয়ন, সোহাগপুর মৌজা, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এখন যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এটা তিরিশ ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, কাপাসিয়া থেকে এসেছে। অত্যন্ত বিজি রাস্তা। এই যে রাস্তাটা ধরে, এই যে জমির জমির রাস্তাটা, এই যে ফেসটা জমির, এই জমিটা, এখানে জমির পরিমাণ তিরিশ বিঘা। এই তিরিশ বিঘা জমি রোড ফেস ধরে এখান থেকে শুরু করে একদম রোড ফেস ধরে এই যে সামনে যাইতেছি, এটা হচ্ছে রোডের ফেস। এখান থেকে রোড ফেস হবে জমির প্রায় প্রায় চারশো চারশো ফিট ফেস ধরা। জমির পরিমাণ তিরিশ বিঘা। নিষ্কণ্টক, কাগজপত্র আপডেট আছে। ভিউটা দেখতেছেন, সুন্দর একটা ভিউ। রোডটা অনেক বড় road, cover van district truck cross করতে পারে। তিরিশ ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, ইলেকট্রিসিটি লাইন বারো, ফোর ফোরটি এলিভেন কেবি লাইন দোনোটাই আছে। এই যে রাস্তাটা ধরে এই সোহাগপুর সোহাগপুর এর জমি, সোহাগপুর মৌজার কাপাসিয়া থানার এই যে জমিটা, উঁচা নিচা মিলিয়ে চালা এবং ধান ক্ষেত মিলিয়ে জমি, এই তিরিশ বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই তিরিশ ফিট রোডের ফেস ধরা জমি, তিরিশ ফিট জমি, তিরিশ বিঘা জমির প্রয়োজন হয়, জরুরিভাবে যোগাযোগের জন্য উপরোক্ত নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা যাইতেছে। আমি চালাগুলি বিয়ে করতেছি। চালা চালা সাইড ফিফটি, অর্ধেক চালা হবে, অর্ধেক ধান হলো শাইল জমি, ধান ক্ষেত মিলিয়ে জমি, সুন্দর জমি, নিষ্কণ্টক। আবারও রোড ফেসটা দেখাইতেছি। এই যে পিচ ঢালাই রোডটা, এটা হচ্ছে রোডের ফেস, তিরিশ ফিট রোডের ফেসটা। এই বিশাল ফেস ধরা, তিরিশ ফিট রোডের এই বিশাল ফেস ধরা, চালা এবং শাইল মিলিয়ে টোটাল জমির পরিমাণ তিরিশ বিঘা। বিশ বিঘা ইচ্ছা করলেও নিতে পারবেন, যদি কারো প্রয়োজন হয় বিশ বিঘা বিশ বিঘা নিতে পারবেন। তো ভিউটা, জমিটা দেখাইতেছি, চালা জমি এবং শাইল জমি মিলিয়ে সুন্দর জমি, নিষ্কণ্টক, কাগজপত্র ফাইল প্রসেস করা আছে। যদি কারো ওই চালা এবং শাইল, চালার পরিমাণ হবে সিক্সটি পার্সেন্ট এবং শাইলের পরিমাণ হবে ফর্টি পার্সেন্ট। যদি কারো ওই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করবেন। আমি হাঁটতেছি জমির, দেখতেছেন বিশাল চালা জমি, সুন্দর জমি, বাগান, কাঁঠাল বাগান, আম বাগান, বিভিন্ন ধরনের ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ।
কোনো ক তফসিল নাই, খ তফসিল নাই, এনিমি প্রপার্টি নাই, বন বিভাগ নাই, একদম নিষ্কণ্টক মালিকানা জমি। কাগজপত্র চেক দেওয়া আছে, খাজনা খারিজ মিউটেশন আপডেট করা আছে। যদি কারো বিশ বিঘা বা তিরিশ বিঘা পারপুজ থাকে, বিশাল চালা জমি, কাপাসিয়া থানা, গাজীপুর জেলার সোহাগপুর মৌজার এই জমি। তিরিশ ফিট রোডের ফেস ধরা, বিশাল ফেস ধরা, চালা এবং শাইল মিলিয়ে টোটাল জমি তিরিশ বিঘা আছে। তিরিশ বিঘা জমি একসাথে ভিউ করা সম্ভব নয়, সংক্ষিপ্ত আকারে যতটুকু পেরেছি। সামনে গিয়ে শাইল, ইচ্ছা করলে আরও যত খুশি শাইল বাড়ানো যাবে। বিশাল শাইল জমি আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।